এই দেশকে ভারতীয় দালাল মুক্ত করা হয়েছে। ইনশাআল্লাহ এই দেশ কিয়ামত পর্যন্ত ভারতের আগ্রাসন দেখতে চায় না, কথা ঠিক না বেঠিক? এই দেশে জুলাই মাসে যেই বিপ্লব ঘটেছে, বাংলাদেশের আপামর জনসাধারণ বিপ্লব ঘটিয়ে মাদ্রাসার শিক্ষার্থীদের ভিতরে, আলেম ওলামাদের ভিতরে প্রায় 83 জন শিক্ষার্থী এবং আলেম ওলামা তাদের বুকের তাজা রক্ত এই জমিনে রঞ্জিত করেছে, কথা ঠিক না বেঠিক? আমার স্কুল কলেজ ভার্সিটির ভাইয়েরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশকে দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিয়েছে, কথা ঠিক না বেঠিক? এই দেশের বর্তমান কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টাকে এই সাভার স্মৃতিসৌধ থেকে একটা কথা আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, হিন্দুদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, হিন্দুরা আমাদের ভাই, কিন্তু ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে এই মুহূর্তে 24 ঘন্টার ভিতরে এই দেশ থেকে তাদের নিবন্ধনকে বাতিল করতে হবে। এবং আমাদের প্রাণপ্রিয় আইনজীবী জনাব সাইফুল ইসলাম আলিফ ভাইকে যেইভাবে নৃশংসভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, আমি চিন্ময় যে তাকে বহিষ্কার করা হয়েছে, বহিষ্কারের নাটক করা হয়েছে, ইসকন কর্তৃপক্ষ, আমরা ওই বহিষ্কারকে মানি না। আমরা চাই ওই চিন্ময়ের মাধ্যমে যাকে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হয়েছে তাকে দ্রুত ট্রাইব্যুনালে পৌঁছাইয়া তার বিচার করে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, কথা ঠিক না বেঠিক? আর একটা কথা বলে আমরা শেষ করব। এখন আমাদের দেশকে রক্ষা করতে হবে জান দিয়ে, মাল দিয়ে, রক্ত দিয়ে, ঘাম দিয়ে। বিভিন্ন ফ্যাসিস্ট সরকার, এই ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে গিয়েছে, তারা এখন রিক্সা লীগ নামে এসেছে, তারা এখন বিভিন্ন শ্রমিক লীগ নামে আসছে, আনসার লীগ নামে আসছে, তারা পাহাড়ি লীগ নামে আসছে, তারা হিন্দু লীগ নামে আসছে, তারা লোন লীগ নামে আসছে। এখন ইসকন লীগের উৎপত্তি হয়েছে, কথা ঠিক না বেঠিক? আমরা এই দেশকে আর ভারতীয় দালালদের হাতে দিতে চাই না, কথা ঠিক না বেঠিক? এই দেশকে ভারতীয় দালাল মুক্ত করা হয়েছে। ইনশাআল্লাহ এই দেশ কিয়ামত পর্যন্ত ভারতের আগ্রাসন দেখতে চায় না, কথা ঠিক না বেঠিক? ভারতের হাতে আর আমরা দিতে চাই না।